খুঁটি পুজো শুরু, কারণ এটা আমাদের বন্ধুদের পুজো। আমার একান্ত প্রিয় একটা মানুষ, ও মানুষদের পুজো, আর দেবাদাও ছিলেন এখানে, তো ভীষণ ভালো লাগছে। খুঁটি পুজো মানেই একটা পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, দিন গোনা শুরু হয়ে যায়, তো আমিও দিন গুনতে শুরু করে দিয়েছি। ঠিক আপনাদের সকলের খুব ভালো লাগছে।
সামনে ছবিও রিলিজ রয়েছে, শুটিং চলছে, কতটা এক্সাইটেড তুমি? সামনেও পুজো আসছে, শপিং কি শুরু হলো নাকি কাজের মধ্যেই ব্যস্ত?
কাজের মধ্যেই একটুখানি, কারণ আমার নিজেরও একটা ব্র্যান্ড আছে, তোমরা অনেকেই জানো হয়তো, তো এক বছর হতে চলেছে এই ব্র্যান্ডের অগস্টে। এটাও একটা ক্লোদিং ব্র্যান্ডই সবার জন্য এটা। তো ওটা নিয়ে একটু ব্যস্ত, পুজোর কালেকশন নিয়ে ব্যস্ত, প্লাস আমার ওয়েব সিরিজ লিপস্টিক রিলিজ আছে 19 তারিখে, যেটা নিয়েও এখন প্রমোশন চলছে। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে খুব ভালো লাগছে। এই টাইমটা না খুব একটা ভালো লাগার টাইম, পুজো আসছে আজকে, পুজোর শপিং, নিজের বিজনেস, নিজের কাজ, সব কিছু নিয়ে খুব
হাজরা পার্ক দুর্গোৎসব কলকাতা, দক্ষিণ কলকাতার একটি অন্যতম দুর্গাপুজোতে পরিণত হয়েছে। আমাদের 82 বছরের হাজরা পার্ক দুর্গোৎসবের শুভ সূচনা হতে চলেছে। খুঁটি পুঁতছেন সায়নদেব চট্টোপাধ্যায়, শ্রীমতী তৃনা সাহা, শ্রী দেবাশিস কুমার মহাশয়, শ্রী ঋজু দত্ত মহাশয় সহ বিশিষ্টরা।
দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি বলো, দুর্গা মাই কি।
জয় জয়, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকি।